এই তুমি পার্সেল ধরতে পারতেছি না, খুলে পড়ে গেছে, হাতি থেকে পড়ে যেতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। আপনি আজকে আমি তিনটা পার্সেল আসছি, যে এই তিনটা পার্সেলের ভিতরে যে কোনো একটা পার্সেলের ভিতরে একটা পার্সেল আছে, সেটা আপনাদের বলতে হবে কোনটায় আছে।
ওই যে একটা পড়তে বলেছে
এরকম একটা পার্সেল, প্রয়োজনীয় পার্সেল, এই এই তিনটার ভিতর কোনটার ভিতর আছে আপনারা বলবেন।
এরকম একটা বার্থডে, এটা বার্থডে বার্থডে
এই
এটা রেখে দিয়ে
আপনারা কমেন্ট করেন না আমরা কোনটাকে খুল ইয়ে করবো, খুলবো। আমি একটা কমেন্ট পেয়েছি, এই যে মাঝখানেরটা খুলতে বললো, এই বড় প্যাকেটটা। আব্দুল্লাহ কামান
বায়ো
কামান এখানে আসো, এই মাঝখানে পার্সেল খুলো। আপনি যদি কেউ বলতে পারে তা আপনাদের আমরা একটা দিব। এটা ফাঁকা
পাকা এটাও করি।
এখন, ওটা পরে ছেড়ে দাও। আপনারা বলে জানান এই দুইটার ভিতর কোন পার্সেলটা আমাদের, মানে কোন পার্সেলটার ভিতরে আছে, মানে কি যে বলে যে পার্সেল সেটা। আমাকে একজন কমেন্ট করেছে এই বক্সে নাকি আছে, তো নিয়ে খুলে যায়। আব্দুল্লাহ এই বক্স খুলো,
এই বটু বাঁকা।
এই বক্সে নাই, তাহলে এই বক্সে আছে।
Wow, my দিবাই একবার my দিবাই।
তোমরা তাহলে একজনও পাওনি, সরি।
ইয়ে।
এই যে পার্সেলটা খুলতেছি, এই যে আব্দুল্লাহ, এই যে এই যে পার্সেলটা বড় একটা, অনেক ভারী, এটা এর ভিতরে অবশ্য আছে। ভালোই হলো, পেয়ে গেছি। ওকে, টাটা, বাই বাই। আপনারা সবাই, আমি যে পরের দিন ব্যবহার করে জানাবো এটা কেমন ব্যবহার। টাটা। এটা দিলে বলে খুশকি আর মাথার চুল সিল্ক হয়ে যায়, খুশকি দূর হয়ে যায়, মাথার চুল সিল্ক হয়ে যায়। Okay, tata, bye bye.